কিন্তু একা দেওয়া সম্ভব না স্টোরি কে পরিবার নিচ্ছে পাশাপাশি দেখা লুক তারা নামাজ মাঝে মাঝে করে না গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছেন যে এক ভাই কোরবানি দিতে চাই কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা যে কেউ বেনামাজি কেউ সুদ ঘোর হারাম খায় বিভিন্ন হারামে জড়িয়ে আছে এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না এই ক্ষেত্রে আমি উপদেশ দেবো যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কুরবানি নিজেই দিতে এই ভাগে কোরবানিটা একবারে অগতির গতিতে রাখেন শেষখানে রাখেন যখন অভাবই পারছেন না গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিম কে তাহলে মুসলিম হবেন না এইসব গুমরাই কথা গরু গোস্ত জায়েজ খাওয়া শোন না তো না গরু গোস্ত কি জায়জ বিশ্বাস না গরুর গোস্ত খেয়েছেন এবং হাদিস দেখাইতে পারবেন যখন তখন হ্যাঁ যেমন খাসি আর উড় দেখাইতে পারবেন তো ওইরকম দেখাইতে পারবেন কি আর দেশে গরু ছিল না তো গরু খেতে হবে ভারত বাংলাদেশ আর পাকিস্তানে তাহলে পাকা মুসলমান হবে কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ টমজ পড়ান না গরুটা খেতে হবে এই জাহিলিয়ার থেকে দূর করেন মগজ থেকে তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া যায় তো চেষ্টা করেন খাসি কুরবানি তাহলে আপনি স্বাধীন থাকলেন অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতুয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাই আলামা সৌদি আরবের বড় বড় আলামারা লিখেছেন যে আপনার কুরবানি হয়ে যাবে বাকি যেই ব্যক্তি বে নামাজি তার গোস্ত খাওয়া হবে কারণ বে নামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না এইরকম যারা কবর মজার পূজা করে মুসলিম সমাজে ফরজ নফল কিছুই কবুল না মুসলিকের কিছু কবুল হয় না সুতরাং ওদেরটা কবুল হবে না আপনারটা কবুল হয়ে যাবে কিন্তু ভাগটা নাই গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না গোটা গরু দিতে পারছেন না খাসি দেওয়া হজের কুরবানি আমার নামে করব। এখন দেশের কুরবানি স্ত্রীর নামে করা যাবে কি একটি কোরবানি একটি কুরবানি আপনি কি কুরবানি করবেন যদি উঁট করেন গোটা একটা তাহলে গোটা পরিবারে যদি একশো দুশো লোক থাকে আপনার পরিবারে সকলের জন্য যথেষ্ট যদি গরু করেন একটা গরু গোটা পরিবারে লোক যদি আপনার থাকে আপনার বাড়িতে সদস্য তাদের জন্য যথেষ্ট যদি ছাগল করেন ছাগল ছাগল একটি একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট এই মর্মে হাদিস রয়েছে এখন থাকলো ভাগা একটি ভাগা একজনের শুধু হবে না একটি পরিবারের হবে এই ক্ষেত্রে আমি কিন্তু নিজে ফতুয়া না দিয়ে অত বড় মুফতি সাজতে চাই না আমি আমার চাইতে অনেক বড় আলেমরা আছেন তাদের ফতোয়া নকল করি কারণ তাদের ফতোয়া হচ্ছে অথেন্টিক কথা বোঝা গেছে বর্তমান যুগে এই বিংশ শতাব্দীতে তিনজন বড় আলেম পৃথিবীতে রয়েছে আমার জানা যারা কোরআন সোনার আলেম আল্লামা শেখ আব্দ রহমতুল্লাহ আলী আল্লামা শেখ মহমদিন ওসাইম রহমতুল্লাহ আলী আর আল্লামা শেখ মুহমদিন আসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ আলাই এদের সমতুল্য আলেম আমি জানি না আজকের যুগে বিংশ একবিংশ শতাব্দী তাদের ফতুয়া নকল করি প্রথম কথা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে একটি ছাগল বা সাহাবাই কেরামরা একটি ছাগল এক পরিবার অংশ নিতেন এই মর্মে একটা হাদিস শোনায় আতা প্রখ্যাত তাবি বলছেন যে আল তো আবাই বানসারি আমি আবু আয়ু বানসারিকে জিজ্ঞেস করলাম কাইফা কান দাহায়া আলা আহদে রাসুল্লাহ সাল্লাম রাসুল্লাহ সাল্লামের জামানায় কুরবানির নিয়ম কানুন কেমন ছিল ফাকালা তিনি বললেন কানার রাজল ইয়োজাহি বিশ্বাতে আনহো ওয়ান আহলে বেইতেহি ফাইয়া কলুনা ওয়া ইউতে এমুনা বলছেন যে একজন পুরুষ লোক একজন লোক ইয়োজাহি বিশ্বাতে একটা বকরি ছাগল খাসি কোরবানি করতো আনহো নিজের তরফ থেকে ওয়ান আহলে বেইতেহি আর তার আহলে বাইত পরিবার পরিজন স্ত্রী ছেলে মেয়ে বুড়ো মা যারা থাকে তাদের পক্ষ থেকে ফাইয়া কলুন এবং নিজেরাও ক্ষেত্র অায়ুত এমন অন্যদেরকেও খায় তো আত্মীয় স্বজনকেও খায় তো গরিব মিশকিনকেও খাওয়তো হাদিস তিরমিজিতে রয়েছে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিস হুন হাসান উনুন শাহী এই হাদিস হাসান শাহী এবং হাদিস শাহী এতে কোনো সন্দেহ নেই বুঝতে পারলেন তাহলে কি বোঝা গেল একটা বকরি একজন এবং তার তার পরিবারের জন্য যথেষ্ট অন্য পরিবারের জন্য তার পরিবারের জন্য যথেষ্ট এই ছিল হাদিস বকরি সম্পর্কে এখন বাকি থাকলো কি বকরিতে যদি একটা পরিবার হয় তো গরুতে তো হবেই ঠিক না আর উঠে তো হবেই প্রশ্ন উঠে না ঠিক আছে এখন বাকি থাকলো শুধু সংশয় কোরবানির ভাগা ভাগা একজন ব্যক্তির তরফ থেকে হবে নাকি এক ভাগা সমান একটা খাসি এই নিয়ে এখতলাফ রয়েছে ফকাহা আগে থেকে এখতলাফ চলে আসছে এখতেলাফ দিমত যখন হবে তখন কোন দিকে ফিরে আসতে হবে কারণ হাদিসের দিকে ফিরে আসতে হবে এই ক্ষেত্রে কারণ হাদিসে স্পষ্ট কিছু নেই সুতরাং যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে আল্লামা শেখ ইবিন বাজ রহমতুল্লাহ সৌদি আরবের বিগত বড় মুফতি এবং পৃথিবীর সবচেয়ে বড় আলেম এক নম্বরে বলা যেতে পারে তিনজনের মধ্যে তার ফতোয়া শোনেন তিনি তাকে জিজ্ঞেস করা হয়েছে হাজরত সাহেব ইল ফাজিল্লা শেখ আবদুল্লাহ আবদুল্লাহ বিন আবাজ হাফেজ আহ আসসালাম আলিক রহমতুল্লাহ বারাকাত তাকে শরদ্ধীয় মহামান্য শেখ আবদুল বাজ হাফিজাহল্লা বলে তার যে বদ্যসা তাকে জিজ্ঞেস করছেন সালাম দিয়ে আর জু তাকার বে এফাদাতে না বা বে আমাদেরকে এই ফতোয়া দিয়ে ধন্য করবেন কি হাল ইউজি ও সব মেনাল বাকারাতে আবিল বাদানাতে আনির রা জলি আহলে বাইতে একটা গরু অথবা একটা উটের সাত ভাগের একবার সব মানে একের সাত সাত ভাগের এক ভাগ একজন এবং আহলে বাইতি তার পরিবার পরিবার জনের জন্য যথেষ্ট কিনা তার পরিবারের সদস্য স্ত্রী ছেলে মেয়েদের জন্য যথেষ্ট কিনা আরজু আন্তালু বিল জবাব মস্করিন আশা করি উত্তর দিয়ে আমাদেরকে সুক্রিয়ার সুযোগ দেবেন লেয়ানা ইন্দানা বাজার নাস কারণ আমাদের কাছে কিছু লোকের আছে লাই আরাও না হাজা মুজিয়ান এটা হবে না বলছে তারা বলছে যে এক ভাগা একজনের জন্য হবে এক পরিবারের জন্য হবে না ওয়াল ঈদ আলাল আবু আব আর ঈদ আমাদের দরজায় কাছাকাছি চলে এসে সুতরাং এর উত্তরটা আমাদের জন্য জরুরি ও নহেব্য আন্না কুন আলা বাসিরাতে মিন হাজাল আমরে ওয়াসালাম এই সম্পর্কে আমরা সঠিক জ্ঞান হাসিল করতে ইচ্ছুক জবাব বলছেন কদ্দাল্লাতে সুন্নাতু সহিহাতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আননা রাসাল ওয়াহিদা মিনাল ইবলি বাকারে বাকরি ওয়াল গানামি ইউজজি ওয়ানি রাজুলি ওয়া আহলি বাইতিহি বলছেন যে সহি সহি হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু থেকে যে একটি উট রাস মিনাল ইবল মানে একটি এক মাথা মানে একটি উট একটি উট ওয়াল বাকার একটি গরু গাভী ওয়াল গানাম একটি হচ্ছে খাসি বকরি বা দুম্বা মেষ ভেড়া ভেড়ি ইউজিজি ওয়ানির রাজুল আহলে বাইতি যথেষ্ট হবে একজন এবং তার পরিবার পরিজনের তরফ থেকে ওয়াইন কাসুরু যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় সাইফিন বলছেন যে বলো মেয়া যদি একশো হোক না কেন কারো ছেলে মেয়ে একশো হতে পারে চারটা বিয়ে করেছে মাসাল্লাহ চার পচিং সংসাও হইতে পারে আজকাল হবে না না জি হ্যাঁ এখন বাকি থাকলো উটের আর গরু গাভীর সাত ভাগের এক ভাগ ফাফি ইজজাহি আনির রজলে ওয়া আহলে বেঈথি তারাদ্দদুন ওয়া খেলাফোন ব্যয় আহলিল এলমেই এই সাত ভাগের এক ভাগ উট অথবা সাত ভাগের এক ভাগ গরু এটা একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে কিনা এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে ওয়া খেলাফোন দিমত রয়েছে অলমাই কেরামদের। কি রয়েছে ফ রয়েছে এখন তার মত কি শোনেন এখতলাফের ক্ষেত্রে বলছেন ওয়াল আর যাহু আর প্রাধান্যয্য তার নিকটে একটি ভাগা যথেষ্ট হবে একজন লোকের তরফ থেকে ও আহলে ব্যিতে তার পরিবার পরিজনের তরফ থেকে কেন তার যুক্তি শোনেন বলছেন লে আন্না রাজ্য ওয়াহেদ কারণ একজন লোক এবং তার পরিবারের সদস্যরা তার যেহেতু কি অধীনস্থ তার অধীনস্থ সেই জন্য একজনের মতো কাশাকিল একজনের মতো তবে শুনে রাখেন মিনাল গালামি আফজাল শুরুতে একটা কথা আমি বলেছি তবে একটি ছাগল কেউ যদি ভাগা না দিয়ে ছাগল দেয় এটা হবে কি আফজাল উত্তম ওয়াল্লাহু সুবহানাহু ওয়া আলাম ওয়া আলা আব্দিহি ওয়া রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি মজমু ফতোয়া ইবনে బాজ 18তম খন্ড 38 পৃষ্ঠা জি এরপরে সেম আরেকটা ফতোয়া তিনি নকল করেছেন যেটা আমি নকল করিনি কারণ এই সম্পর্কে অনেক প্রশ্ন কালকে একজন ফ্রান্স থেকে বারবার ফোন করেছে শুরু করেছে আসার আগে থেকে তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে অফিসার এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবার পক্ষ থেকে চলবে আপনার বক্তব্য শুনেছি চলবে আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না তো কোনটা নেব তাই বললাম যে আমি যেটা বলেছি ওইটা আমার কাছে ঠিক হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক সেটা অন্যের কাছে ভুল হইতে পারে কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট ঠিক তারপরে উনি বলছেন যে তারাও তো সহি আকিদার আলেম আমি বললাম ইমাম আবু হানিফা শাহি মালিক আহমদ আমাদের চাইতে সহি আকিদার আলেম বুঝলেন না আপনার বুঝলে একটু তেমন মুখটা হাসতো হাসতে না বুঝেন নি তো আবু হানিফা শাহি মালিক আহমদের দিমত হয়েছে না হয়নি না তো এত বড় বড় মজাব কেন পয়দা হইলো হ্যাঁ এ বলছে সুরাফাতে পড়া যাবে না আমার পিছনে আরেকজন বলছে সুরাফাতে ফরজ না পড়লে নামাজ হবে না কত বড় দিমত এইরকম না পূর্ব পশ্চিমের মতো ঠিক না তো তারা কি সহি আকিদার আলেম ছিলেন না তো সহি আকিদার আলেম হলে ইখতলাফ হবে না দিমত হবে না এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা হয়ে গেছে আরে উনিও সহি আকিদ ইনিও সহি আকিদ ফতুয়া দুই রকম কেন আরে আবু হানিফা সহি আকিদ আর আলেম আর সাভিও সহি আকিদ আলেম আবু হানিফা বলছে যে সুরা ফাতে পড়াই যাবে না আমাদের পিছনে আর আমার সাভি বলছে সুরা ফাতে যদি তুমি মাগের বেশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না হবেই না নামাজ কোন কোনো এক রাখা হবে না তো কি বলবেন তারা সহি আকিদার না আমাদের চাইতে আর উনি যে ফতুয়া দিয়েছেন যে সহিদার কথা তার চাইতে বেশি সোহি আকিদার আলেম শাফি ফোসা আবাদ ভালো করে তো সহি আকিদার আলেম হলে যে ফতুয়া এখতলা হ্যাঁ আকিদে এখতলাফ হলে মুশকিল আকিদে যদি সহি আকিদার দাবি বলছে একজন বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান আর একজন বলছে আরও সাজবে তাহলে বিপদ তাহলে নয় নয়ব কিন্তু যদি মাসলা মাসা এখতলাফ এখতলাফ হইতে পারে এখন আপনাদের করণীয় কি আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতুয়ার উপর আস্থা হচ্ছে আমল করেন যদি ইবিনে মাজের ফতোয়ার ওপর আস্থা হয় আমার ওর ওপর আস্থা আছে আমি ওইটি ফতো দিচ্ছি নকল করছি আর কি আর যদি মনে করেন যে আর আস্থা আছে করেন আপনার ইচ্ছে কোনো বাধা নেই কিন্তু এইখানে কখনো আপনার যেন সংশয় না ফায়দা হয় যে আরে বাবা আমি করবোটা কি করবোটা কি আপনি বুঝে না করবেন কি আপনাকে তো বলেই দিলাম যে কি করতে হবে দা এক মুষ্টি রেখে কাটা সহি নয় এটা আপনার ইমানের কমজোরি হ্যাঁ যদি ভিতরে যার যেমন ইমান আছে তেমন দাড়ি বেরোবে দাড়ি বেরোয় না তার মানে ইমান ভিতরেই কমজোর আছে বুঝে গেছে না সাহস হয় না বড় দাঁড়িয়ে রাখবো কে কি বলবে না বলবে ভিতরে কমজোরি আছে আসলে বিবি কি বলে বিবি কে রাজি করতে পারছি না আমি তো একটা পরামর্শ শিখে দিই বিবি করে তুমি চুল ছোট করো আমার মতো করে আমার যতটা চুল আছে দাঁড়িয়ে আছে অতটা করে তোমার চুল রাখা তার ভালো তো রাজি না বিবির কাছে স্যারেন্ডার করছেন আপনার হুজুর হয়ে গেল আপনার বিবি ওর কাছে আপনি নথি স্বীকার করছেন আর ওকে নথি স্বীকার করতে পারেন ওর চুলকে মন্ডন করিয়ে দেন দাড়ি মন্ডন করাচ্ছে ওর চুল মন্ডন করেন গিয়ে ছুটিটা তাহলে সোজা হয়ে যাবে সোজা হয়ে যাবে আমার মশা নেন একবারে ঠিক হয়ে যাবে জি জি আমি একটা নারী মহিলাদের বক্তব্য ছিল মানে মহিলা পর্দার আগে আর শুধু ওই ফ্যামিলি ফ্যামিলি প্রোগ্রাম ছিল এক ভিলাতে তা আমি এই পরামর্শ দিয়েছি যেই মহিলা আপনাদেরকে বলবে যে দাড়ি কাটতে হবে স্বামীকে বলছে দাড়ি কাটতে হবে তুই মাথা মুন্ডন করা আগে মাথা মুন্ডন আমি দাড়ি মন্ডন করছি জি বুঝা গেছে তাহলে এখানে শেষ করছি খাসিতে কোরবানি যে যাই আর খাসি করা হয় মানে অন্ডকোষ বের করা হয় এটা আইব নয় এতে কোনো দোষ নেই বরং আরো স্বাদ হয় গোসতে সুতরাং যারা এই ক্ষেত্রে সংশয় পয়দা করছে তারা নিজের আসলে কোনো এতে সংশয় নেই স্পষ্ট বরং এটাই বেশি ভালো জি কাশিটাই বেশি ভালো